গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাতটা। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে পড়েছি সবার আগে। তো এখন ঘুম থেকে উঠে এখন হচ্ছে আমি আমার কাজে একদম লেগে পড়েছি। আর আর এখন থেকে তো পাপার স্কুল একদম ছুটি পড়ে গেছে, সেই ছ তারিখে স্কুল খুলবে। তো এখন আমি এখন কাজ করব। তো ঝটপট সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর তো চলো আজকের দিনটা এখান থেকে আমি শুরু করছি। তো চলো আজকে আমি কি কি করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো চলো আবার আমি পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? এখন আমি কাজগুলো সেরে নেবো।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই যে আমাদের বাড়ির সবাই কী করছে। দেখো একদম কিন্তু বাবা আর ছেলে দুজনই কিন্তু এখন একদম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে একদম কিন্তু ঠান্ডাতে বেশ কিন্তু ওরা ঘুমাচ্ছে। আর আমি তো উঠেই পড়েছি, আমার কাজ আছে, আমি তার জন্য তার জন্য দেখো লাইটটা অফও করে দিলাম। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো কত বোতল সব খালি, মানে সব বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে। আর দেখো গ্যাসটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে হচ্ছে চলে গেলাম একদম বাসন মাজতে। তো দেখো ঠান্ডায় একদম শালমুড়ি দিয়ে বাসন মাজ মাজামুজি আরম্ভ করে দিয়েছি। তো এখন তো সব কিছু বাসন তো তোমাদের সঙ্গে আর মাজা শেয়ার করতে পারবো না, তো কিছুটা বাসন মেজে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো তারপরেও কিন্তু আমি অনেকক্ষণ ধরে বাসনগুলো মানে আমি মাজামুজি করছিলাম, অনেক বাসন, প্রায় আমার বাসন কালকে বিকাল থেকে বাসন পুরো জমে গেছিলো, অনেকটাই বাসন। তো সেইগুলো মাজতে মাজতে প্রায় আধা ঘন্টা ধরে পুরো মানে বাসনগুলো মাজা হয়েছে। তো তারপরে এখন অনেক কাজ আছে, তো তারপরে আমার বেরোনোরও আছে, যে আমি মানে যেই কাজে বেরোই তো সেই কাজের উদ্দেশ্যে আমি বেরিয়ে যাবো। তো তার জন্য আমাকে কিন্তু সকাল সকাল উঠতে হয়, আর সকাল সকাল কাজগুলোকেও আমার মানে কাজগুলোকে করে নিতে হয়, কারণ আমার ভালো লাগে না কোনো কাজ ফেলে আমি একটু কাজে বেরাই, মানে যে কাজে আমি বেরোই তো কোনো কাজ ফেলে রেখে আমি আমার কাজে বেরিয়ে গেলে সেটা আমার ভালো লাগে না। আমি চাই যে আমি যখন বাড়িতে আসবো তখন যেন সব কিছু একদম টিপটপ থাকে, আর মনটাও কিন্তু ভালো লাগে। আর যখন কাজ ঘরে সব করেও যায় তখন বেশ মনটা কিন্তু ভালো লাগে যে না কোনো চিন্তা নেই, বাড়িতে এসে এবার রান্নাগুলো করে নিলেই হয়ে যাবে। তো তারপরে তো আরও সংসারের টুকিটাকি কাজ থাকে। তো এই হলো ব্যাপার। তো চলো এখন আমি বাসনগুলো ধোয়াধুয়ি করব। তো চলো ফ্রেন্ডস, তারপরে আমি এখন দেখতেই পাচ্ছ বাসনগুলো এখন ধোবো, ধুয়ে টুয়ে তো কমপ্লিট। দেখো এখানে আমি বাসন মেজে নিয়েও চলে এসেছি। আর এখানে তোমাদেরকে দেখালাম না বোতলগুলো, তো এই বোতলগুলো আমি সব ভরে নিয়েছি। তো দেখো সব বোতলগুলো ভরে নিয়ে এখন আমি চলে যাবো আমার ডিউটিতে। তো দেখো এখানে আমি একদম রেডি হয়ে নিয়েছি ঝটপট করে। এখনও কিন্তু বাড়ির মানে শ্বশুরমশাই, দেওর এরা কিন্তু সবাই ঘুমাচ্ছে। তো ছেলেও উঠে পড়েছে, ছেলেকেও মানে ঠান্ডাতে ওকে একটু রেডি করিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমি চলে যাচ্ছি। তো আজকে আমার অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো, তো তার জন্য দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই হচ্ছে ঝটপট একটু চা বসিয়ে আর আমাকে একটু চাও খেতে দিয়ে দিয়েছিলো। তো তারপরে আমাকে আজকে কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেক দিন আমাকে মানে পৌঁছে দিয়ে আসে, কিন্তু আজকে আমি পুরো রিক্সা করে চলে যাচ্ছি, কেন বাইকটা একটু ডিস্টার্ব মানে করছে বলে। তো দেখতেই পাচ্ছ আমি এখন একটা রিক্সা ধরে আমি আমার কাজে বেরিয়ে পড়ছি। তো চলো বন্ধুরা, তো আজকে এতটুকুই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখন আমি কিছুক্ষণ পরেই কিন্তু আমি চলে যাব। তো এখানটায় হচ্ছে তারপরে আমি রিক্সা থেকে নেমে পড়লাম, নেমে প্রায় পাঁচটা মিনিট আমি এখন হাঁটা পথ। তো তারপর কিন্তু তোমাদের কিছু শেয়ার করতে পারবো না।
তো বন্ধুরা, তো এখন হচ্ছে বাজে ঘড়িতে পুরো দুটো বাজে, আর এখন হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো পাপা স্নান হয়ে গেছে, এই দেখো এখন ঝালমুড়িওয়ালা হয়ে গেছে পাপা একদম। তো পাপা দাদু হচ্ছে
পাপড় দাদু ঝালমুড়ি এনেছিল, মা পাপড় ভেজেছিল, সে ঝালমুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, এবার নাড়াচ্ছি।
ঝালমুড়িওয়ালা হয়ে গেছে পাপা একদিনের জন্য, দেখেছো? আর আমিও খাচ্ছি, এখানে দুজনের জন্য এনেছে ঝালমুড়ি।
দেখো দেখো
হ্যাঁ, তো এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, আর শীতের দুপুরে ঝালমুড়ি ভালোই লাগে খেতে।
দেখো
আর তো এইদিকে হচ্ছে আমি রান্না, ও তোমাদেরকে তো বলা হয়নি, এসে হচ্ছে রাতের বেলায় সবজি টবজি সব কেটে রেখেছিলাম, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো কী কী রান্না করেছি সবগুলোই সবগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ডাল করেছি, ডালে ডাল করেছি, আর হচ্ছে রাতের বেলায় লাউ কেটে রেখেছিলাম, লাউ লাউ রান্না হয়েছে, আর হচ্ছে এখন হচ্ছে মাছ রান্না হবে।
ডালটা আমার।
এই হলো ব্যাপার। তো চলো এখন আমরা কি করছি দেখো কি।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখনও হচ্ছে আমি মাছ ভাজা করছি। আর এই মাছ মাছগুলো তোমাদেরকে একবার চলো মানে দেখাই। এই মাছগুলোর নাম না আমি ঠিক জানি না, তো তোমরাই বলো তো এটা কি হচ্ছে মোরলা মাছ না কি মাছ, তোমরা একটু কমেন্ট করে বলো তো বুঝতে পারছো কি না। এটা আমার শ্বশুরমশাই মাছটা কিনে রেখে দিয়েছিল, তো আমি এসে মানে তাড়াতাড়ি করে কাটা কেটে আমি এখন ভাজাও বসিয়ে দিয়েছি। তো তোমরা বলো তো এটা কী মাছ কমেন্টে।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে বাজে একদম, তো চলো তোমাদেরকে টাইমটা একদম দেখিয়ে দিই। দেখো ঘড়িতে পুরো সাড়ে চারটে বাজে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, স্নান পুজো কমপ্লিট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপর হচ্ছে আজকে একটা কাউকে মানে ইয়ে হয়েছে পুজো করতে করতে আজকে, তারপর আমার মনে পড়েছে যে আজকে পাপার হচ্ছে ড্রয়িং ক্লাস ছিল, তো সেই মানে মাথা থেকে উড়েই গেছে যে আজকে শনিবার আছে ড্রয়িং ক্লাসে, মানে ওর আন্টি আসার কথা আজকে, তো সেটা আমি ভুলেই গেছিলাম। তো আরেক জায়গায় ক্লাস করে, তো তারপরে হচ্ছে আন্টি ফোন কিছু মানে ফোন পাঁচ মিনিট ফোন করার আগে তো আমার মনে পড়েছে আজকে ড্রয়িং ক্লাস আছে। তো তারপরে আমি ওকে বললাম, সঙ্গে সঙ্গে ওর আন্টি ফোন করছিল যে
ক্লাসে যাওয়ার জন্য। তো তারপর ওকে ঝটপট করে রেডি করিয়ে দিলাম। তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আজকে অনেক কিছু রান্না করেছি। তো চলো, আমি খাওয়া দাওয়াও করিনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো এখন, সব এখন সাড়ে চারটে বেজে গেছে। তো চলো ঝটপট করে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই, আর আমিও খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। চলো
দেখাই তোমাদেরকে। এখানে হচ্ছে কটা মাছ ভাজা করে রেখেছি, তো কেউ যদি ভাতের সাথে খায় তো এই মাছ ভাজা। আর এখানে তো দেখতে পাচ্ছি একদম গাছের ধনে পাতা সবে তুলে এক্ষুনি মাছের মধ্যে দিয়ে দিয়েছি, গরম আছে দেখতে পাচ্ছি একদম ধোয়া উঠছে। আর এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে লাউয়ের চোকলা আর আলু হচ্ছে ভাজা, খুব ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে লাউয়ের ঘন্ট, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। তো দেখতেই পাচ্ছ এই হয়েছে আজকে রান্না। কটা হলো? এক দুই তিন চার, আর এই মাছ ভাজা নিয়ে পাঁচ। আর ভাতটা তোমাদেরকে দেখাইনি, তো চলো
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছে। তো চলো এখন খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে আসলাম একদম রাতের বেলায়। রাতের বেলায় দুপুরবেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বলে, তো এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই হচ্ছে এখন এখানে কাটিং করছে। তো এখানটায় হচ্ছে ওর নিজের প্যান্ট নিজেই মানে কাটিং করছে। তো তারপর হচ্ছে প্যান্টটা প্যান্টটা তৈরি করবে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন রাতের বেলায় আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নেবো। তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে জল ভরছে। তো এখন সবাই মিলে খাবো। আর রুটিটা করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। আর হচ্ছে তারপরে হচ্ছে দুপুরে যা রান্না ছিল সেগুলো আজকে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ সব দুপুরের খাওয়া দাওয়া এগুলো। তো রুটি, এখানে তরকারি আর হচ্ছে মাছ। তো এখানে এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো ফ্রেন্ডস,
তুই কারে দিলি ছাড়, কারে দিলি।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। চলো টাটা।